তুমি কি কোনো সমস্যা ফেস করেছিলে যে ঢাকায় কোচিং করলাম না, কোনো কিছু মিস হয়েছে বা এমন কিছু?
না, আসলে আমি এরকম কোনো কিছু আমি দেখি নাই। কারণ আপনি যদি ম্যাটেরিয়ালসের কথা বলেন বা আমাদের টিচার ভাই, এবং বিশেষ করে আমার মনে আছে শাওন ভাইয়ার কথা। শাওন ভাই আসছিলেন আমাদের খুলনা ব্রাঞ্চে, আমি গেছিলাম ওই দিন আর কি ক্লাসে। তো শাওন ভাইয়ের ক্লাসটা করলাম, মানে এটা আপনার আহ, একের পর এক টিচার ভাইয়া পুরা যে ব্রাঞ্চগুলো আছে ওগুলোতে ঘুরে ফিরে কিন্তু ভাইয়ারা ক্লাস নেয়। এমন না যে আমরা আহ, খুলনাতে আসি বলে আমরা ঢাকার যে ভাইয়া পুরা আছে আহ, তাদের ক্লাসগুলো মিস করতেছি, ব্যাপারটা এরকম না। এবং আরেকটা কথা যেটা মেইন, সেটা হচ্ছে এক্সাম সিস্টেমটা। মানে আমরা খুলনায় বসে এক্সাম দিয়ে ঢাকা সহ বাংলাদেশের যেখানে যত জেলা আছে সেখানকার ভালো ভালো স্টুডেন্টের সাথে একটা কম্বাইন্ড মেরিট পজিশনটা পাচ্ছি, যে কারণে আমি নিজের পজিশনটা যাচাই করতে পারতেছি যে আমি আমি পুরো বাংলাদেশের ভিতরে আসলে কোথায় আছি।
ওকে,
এটা আমার মনে হয়নি যে আমি ঢাকায় আসিনি বলে যে আমার কোনো ক্ষতি হয়েছে, আমি সমানই আহ, সুবিধাটা পেয়েছি।
নাইস, মাশাআল্লাহ। তো আমাদের আসলে ওই প্রতিশ্রুতি এটা যে একশো এগারোটা ব্রাঞ্চে আমরা চাই এই একই রকম সার্ভিসটা ইনশাআল্লাহ প্রোভাইড করতে। আহ, ঠিক আছে, সুশোভনের কথা তো শুনলাম, তো তোমরাও কি একমত নাকি ওর সাথে?
হ্যাঁ ভাইয়া, আমি সুশোভনের কথার সাথে পুরোপুরি একমত। আর আরেকটা কথা হচ্ছে এখানে ও যেটা বললো ম্যাটেরিয়ালস থেকে শুরু করে টিচার, এক্সাম সব কিছু মোটামুটি সবগুলো ব্রাঞ্চে সেম। পাশাপাশি আমি যখন আমার নিয়ারেস্ট ব্রাঞ্চটাতে কোচিং করতে যাই তখন আমি তো আমার বাসাতে, I mean comfort জোনে থেকেই প্রিপারেশনটা নিতে পারতেছি।
হুম
কিন্তু আমি যখন হঠাৎ করে কোনো একটা অন্য ব্রাঞ্চে শিফট হচ্ছি তখন দেখা যায় ওই প্রিপারেশনটা আসলে নিতে গেলে কিছুটা হয়তো প্রবলেম ফেস করার কথা ছিল, যেগুলো থেকে আসলে অনেকটা মানে রেহাই পাওয়া যায়।
হুম
সো এই দিক দিয়ে অনেকটা একটু হেল্পফুল ছিল আর কি।
ওকে, নাইস। ইয়া, টাইম ওয়েস্ট বলো বা অন্য কিছু অনেক কমে যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
তাসনিমের কাছে একটু যাব, ভাইয়া তোমার কি মনে হয়?
জি ভাইয়া, ওরা দুইজন মোটামুটি যেগুলা বললো এইগুলাই। আর একটা বিষয় আমার ক্ষেত্রে ছিল, যেমন আমার নিকটবর্তী ব্রাঞ্চ ছিল হচ্ছে খুলনা। তো এক্ষেত্রে আমি একটা জিনিস মেইন ফোকাসে রেখেছিলাম যে এখন যদি আমি এই তিন মাসের জন্য ঢাকায় যাই, বিশেষ করে এই ক্রুশিয়াল টাইমে যেখানে প্রতিটা সময় গুরুত্বপূর্ণ, তো নতুন পরিবেশের সাথে যে খাপ খাইয়ে নেওয়ার ব্যাপারটা, নতুন পরিবেশ, নতুন খাওয়া দাওয়া, তখন যদি এইগুলাতে আমি অনেক বেশি সময় দিয়ে ফেলি, তখন হচ্ছে আমার মেইন যে পড়াশোনা, কোচিংয়ের ক্লাস, এক্সাম, এইগুলাতে হয়তো ইফেক্ট পড়তে পারে।
হুম।
তো তখন হঠাৎ করে নতুন পরিবেশে না যেয়ে আমার মোটামুটি পুরনো পরিবেশ এবং তখন বলা যায় যে সেই মায়ের হাতের রান্না খেতে পারা, তো তখন আসলে আমার মনে হয়নি যে আমি খুব ভিন্ন কোনো জায়গায় আছি। তো যাতে আহ, একদম সবকিছু ঠিক রেখে আমার মনে হয় নিকটবর্তী ব্রাঞ্চই সিলেক্ট করাই উত্তম।